এরকম করে মারে টান। দয়াল লক্ষ্য রাইস, আমি ওখানে অজ্ঞান হব, ও গান থাকাও অজ্ঞান হবে, আল্লাহর বিলে ঠেকা পড়ছে। এইরকম বাদ পার আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, বান্দারি গজল গায় বলবো কি একটু? তবে বান্দারি আলিফ লাম মিম তিন হরফে 30 পারা করেন, তার ভিতরে বান্দারি কয়বারে গাড়ি পাবি? ও যে বান্দারি করিলে তোয়া যেথায় যাবা চাকরি পাবা, কাগজ কলম ছাড়াই বাবা করে মাস্টার দি বাবা দয়াল বান্দারি, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি বাবা দয়াল বান্দারি। বাচ্চু আনছারী কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে জোরখান ঠিক কিনে। অলি আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর অলিরা জমিনের বুকে এসে বুকে তাজা রক্ত বিলঙ্কিত করে দিয়ে এরপরে ইসলামের পতাকা উড্ডীন করেছে। চিল্লা বলো ঠিক কিনা? আচ্ছা, চা দিনে দিনে শ্রেণী দিলে না কে? এই দিনে আমি ঘোষণা দিছি, যারা চা বিক্রি করে ওরা যে বেহেশতে দেবে পারবে, সহজে দেবে পারবে না। কারণ চা চায় কয়, যদি কয় এক কাপ চা দেন, ও দেয় হাফ কাপ। কথা কন, চা চায় কয় কাপ, দেয় কয় কাপ, বেহেশতে যাবি যায় যায় না। তুমি যদি যাইবে বলো আমার কোনো অসুবিধে নাই, তবে আমি জানি চাইলে এক কাপ দিলে তুমি হাফ কাপ, এর হিসাব তোমার দেওয়া লাগবে। চিনির দাম বাড়ছে দেহা ওনারা আগে আমার কি ডায়াবেটিস হচ্ছে নাকি রে? এ ভাই, 61 বছর বয়স, 61 বছর বয়স, 31 বছর এই মাঠে 61 বছর বয়স চলতেছে। এই হাত দিয়ে কত মানুষের জানাজা নামাজ পড়ালাম, মাটি দিলাম, গোসল করালাম, চ্যাংড়া মানুষ বুড়ো হয়ে গেলাম, আর নাই 200 বছর বেঁচে থাকবো। এই যে হাসি দিয়ে উড়ে দিল। আরে আবু জেহেলের মতো লোক 900 বছর বাঁচিছে, আবু লাহাবের মতো লোক 800 বছর বাঁচেছিল। আমার যদি আল্লাহ 200 বছর হায়াত দেয়, আপনাদের অসুবিধা আছে না? অসুবিধা থাকে তাহলে থাক, না না ওরাই বেশি বছর হায়াতে বেঁচে থাকে, আর ভালো করে মরুক। কে এ 16 আরো 32 যোগ করেন, এই 16 বছর কাটাইতে এক একটা দিন মানে 5 দিন করে কাটিছে। জানে না কিয়ামতের ময়দান ওই দিনের একদিন এই দিনের 50,000 বছর হবে। ঠিক আমাদের এই 16 বছর এক একটা দিন গেছে 10 দিনের সমান।
আমার মতো মানুষ এক জেলের মধ্যে নিছে। ভাই কত যে কষ্ট হয়েছে জানেন না, জেলের মধ্যে বেশি আমার কষ্ট হয় না। কখন আমার কষ্ট হয়েছে? যখন আমার মা ছিল 112 বছর বয়স, 112 বছর বয়স আমার মা। আমার মা আমার কাছে আল্লাহর ওলি, তাহাজ্জুদ নামাজ কাজা করা আমি দেখিনি। আমি যতক্ষণ পর্যন্ত বাড়িতে না আসছি, বাড়ির সব মানুষগুলো হয়েছে, মাকে খালি বাড়ির বারান্দায় বাড়া দিছি, বাবা এসছে ঘুমায় নাই। মা বলছে, মা তুমি ঘুমাও না। মা কয়, বাবা বাড়ির সব মানুষ ঘুমাইতে পারে, তুমি না আসলে আমার চোখে ঘুম আসে না। মা যখন জেল গেটের দরজার সামনে এরকম ফাঁকা দিয়ে দেখছে, কলজে ফেটে গেছে, জানেন, কলজে ফেটে গেছে। জান নাই তো জেলের দরজায় গেছেন, তোমার মার কাছে জিজ্ঞেস করে দাও, তোমার মার কলজে চিরে গেছে। আহা আহা, আমার 16টা বছর কিভাবে অত্যাচার করছে শোনা। হ্যাঁ, এই যে ডাক্তার এখন তোমার কেউ দাওয়াই নাই, তোমরা বাড়ি ছেড়ছে। ডাক্তার ইন্নু যতদিন আছে, আমি বলে যাচ্ছি পরিষ্কার ভাষায়, ডাক্তার ইন্নু যতদিন আছে একদিন খালি তোমরা দোয়া ইন্নুস পড়তে থাকো, দোয়া ইন্নুস পড়ো। যদি নিজ বাড়িতে সরকার আছে, যদি ইটের ডেল দিয়ে থাকো পাথরের ডেল খাওয়া লাগবে। এই একটা কথাই বলে গেলাম, থাকো দোয়া পড়ো। আবার গোজামিল দিয়ে আর এক দলে যাইতেছে, এ কথাও আল্লাহ কইছে, আজকাল কাল এই দল, পরশুদিন ওই দল, তরশুদিন ওই দল, আজকে এই দল, সেই কথা আল্লাহ কোরআনের মধ্যে বলেছে। মোজাবজাবিনা বাইনা জালিকা লা ইলাহা ওয়ালা ওয়ালা ইলাহা ওলা। আমার বাইরে আমার ওরা গোলালু মার্কা মানুষ, গোলালু মার্কা মানুষ। বাদান মাছের মধ্যে দিলে গোলালু বাদান খাওয়া যায়, এরপরে ইলিশের মধ্যে দিলে সেটা বাদান চলে, গরুর গোস্তের মধ্যে বাদান চলে, খাসির গোস্তই চলে, মুরগির গোস্ত চলে, বত্তায়ও চলে, গড়া দিলে গড় গড় করে গড়িয়ে যায়। এ কথা কার? তাহলে আল্লাহ 1450 বছর আগে বলে তুমি কাল ওই দল, পরশুদিন ওই দল, তরশুদিন ওই দল। ও আমি বললি দোষ, এই আয়াতকে আমি বানাইলাম, জনকান বানাইছি আয়াত কার? আল্লাহ বলছে কাল তুমি ওই দল, পরশু ওই দল, আজকে হলো এই দল, তুমি গোলালু মার্খা মুসলমান। সেই কথা আল্লাহ যদি বলে থাকে, আমি বললি দোষ, নরম পা বাচ্চু আনসারী। এবার ব্যবাক কত 1450 বছর আগে আল্লাহ বলে দিছে। হ্যাঁ বুঝলাম না। ও বিন্দু মাসি, হ্যাঁ বিন্দু মাসি নাই, আর দেখা নাই কে বিন্দু মাসি। বাপরে বিন্দু মাসির বা এ যুবক, বয় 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 বাপ বয় বয়, এ বাপ তোর চাদর কারিয়ে নেবো আমি। বসে বসে জ্ঞান আছে। আল্লাহ ওই ছেলে হযরত হাসানের সাথে জান্নাত নসিব করে, আমিন কর। আচ্ছা ওই বুড়ো গেল কিভাবে? হ্যাঁ, ওই বুড়ো আবু বকরের সাথে বেহেশতে যাবে। যাবে চাও যাও, তবে আমি জানি নামাজ যেমন ফরজ, কোরআনের কথা শোনাও ফরজ। সুবহানাল্লাহ, এটা জোরে কর। ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যে অবস্থায় যে জায়গা কোরআনের কথা আলোচনা হয়, ওই জায়গা আল্লাহর রহমত বর্ষিত হয়। তাহলে নামাজ যেমন ফরজ, কোরআনের কথা শোনা ফরজ, কোন বিবেকে আপনি উঠে যাচ্ছেন? না না, আয়াত আমি বানাইছি, কথা কার বেলা কিন্তু আমি বানাচ্ছি। আমরা যেগুলি করি বেলার বিপক্ষে আল্লাহ দিয়ে থুয়ে দিছে, আর আমি বলি খালি কথা বাচ্চু আনসারী এইতে কয় না, নরমই তো ভাই। আমার ভাইয়ের আমার ওদিকে যেতে চাই না। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলে সকদ রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দারে আমার দাসত্ব করবার পর, আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করো। এ কথা কার? আজকে মা হচ্ছে বুড়ি, গার যাইতে আমার বুড়ি, বাবা হলো বুড়া, পিঠের উপর ধরে ধরে গুড়ো, শ্বশুর হতে আব্বা যান, শাশুড়ি হতে আম্মা যান, বিয়ে করছে বিয়ের আজান, ওরা সব জানের জান পরাণের পরাণ, জোরকান ঠিক কিনে। আজ মার কথা লাগে না ভালো, শাশুড়ির কথা মিষ্টি, বাবার কথা নিমতিটা, শ্বশুরের কথা চিনি। মারহাবা কন। বিশেষ অতিথির আগমন, নারায়ণ তাকবীর। আমার ভাইয়ের আমার, তাহলে প্রথম বলতেছিলাম প্রত্যেকটা মানুষের আল্লাহর আদালতে বাদান দাঁড়ান লাগবে। গোটা জিন্দিগির জীবনের হিসাব বাদান তিল তিল করে বাদান দিতে হবে। আল্লাহর নবী আপনার উকিল হবে, আর আমার আল্লাহ আপনার বিচারপতি হয় বাদান বিচার করবে। আমার নবী উকিল হবে, তখন নবীর হাতে যখন আমল নামাজ হবে, নবী বলবে কই তোর ফজরের নামাজ কই, জোহরের নামাজ কই, আসরের নামাজ কই, মাগরিব নামাজ কই, এশার নামাজ কই, মনে আছে?
এ বান্দা, তোর ইশার নামাজ কই? তোমার ছেলের বয়স হলো 20 বছর, এক বছর ধরে ফজরের নামাজ পড়ে না, তুই কেমন বাবা? হ্যাঁ, তুমি যে বাবা, তুমি মানুষ নাকি? তোমার বয়স হলো 60 বছর, এখনো তুমি নামাজ পড়ো না, বিড়ি টানো। এখনো তোমার 60 বছর বয়স, এখনো তুমি মসজিদে যাও না, এখনো নামাজ পড়ো না, তোমার আমল নামায় ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, ইশা নাই। একজন 70 বছরের বুড়া মানুষ, তোমার আমল নামায় একটা নামাজও নাই। হ্যাঁ, কি জবাব দিবে আল্লাহর কাছে? কি জবাবটা দিবেন? হ্যাঁ, আল্লাহর জমিনে, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে বসে আছেন, আল্লাহর নাজ নিয়ামত খাচ্ছে, কোন জ্ঞানে কোন বিবেকে 70 বছর বয়স এখনো আপনি বিড়ি টানতেইছেন? হ্যাঁ, ওই হক কথা যে বলি, এ ভাই, আল্লাহর কোরআন আমার সামনে, বিশ্বাস করেন ভাই, এই যতই বক্তা ওয়াজ নসিহত করুক, বিশ্বাস করেন কিয়ামতের ময়দানে দেখবেন কোটি কোটি ভক্ত আল্লাহ বক্তাকে পিঠের উপরে গুতনি মারতে মারতে দোজকে নিয়ে যাবে। আপনারা কিছুই বলবে না, তখন বলবে হুজুর আপনার বয়ান শুনছি, আমি হক কথা বলিনি দিয়ে গুতনি খাচ্ছি, সেদিন ওই স্বীকার করবে। বিশ্বাস করেন, মরিয়ে নেন, মরিয়ে নেন। নামাজের কথা আল্লাহ কোরআনের মধ্যে 82 জায়গা বলছে, আর অন্যের প্রতিবাদের কথা, জিহাদের কথা আগে পরে আমি গবেষণা করে পাচ্ছি 350 টাকা, এখন গবেষণা যতই করতেছি ততই আরো বেশি পাচ্ছি, 500-র উপরে পাওয়া যাচ্ছে। সুবহানাল্লাহ, জোরে কর। আর তোমার মুখ দিয়ে একটা জিহাদের আয়াত নাই, অন্যের প্রতিবাদের কথা নাই, খালি নেকি দিয়ে পরিপূর্ণ করে দিতে চাও। নেকি দেওয়ার মালিক তুমি। অত কথা আর কবে জেনে আমি ওয়াজ করবে লেগেছে, ওয়াজ করি নাকি? যে যা মোল্লা তাই করুক, আমার কি? আমার ভাইরা আমার, তাহলে আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে। এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক কাজ করবে। আল্লাহ বলে কান্নাতুল্লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহু আকবার কন, জোরে কন আল্লাহু আকবার। এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক কাজ করবে। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ বাদান নেক কাজের মধ্যে বাদান ঢুকিয়ে গেছে। তাহলে আল্লাহ নামাজের কথা কোরআনের মধ্যে বাদান বলেছে, কোন জ্ঞানে নামাজ বাদ দিয়ে আপনি গাজার কলকে বাদান হাতে নেন, এরপরে বাদান এইরকম করে পুরো আনে, সাদা একটা জিনিস এইরকম করে বাদান পুরো, তারপরে হাতে টালে ঢালে এইরকম করে বাদান ঢলে কলকের মধ্যে বাদান ভরে, এরপরে আগুন দেয় ধরা এই।
নারায়ণ তাকবীর। এইখানে চ্যাংড়ার মোট খান এইটাই বসে না, খুব খারাপ লাগতেছে নাকি? আমার ভাইয়ের আমার তাহলে আল্লাহ বলে ইন্নাল্লাযিনা আমানু ইন্নামা লিসাই আল্লাযিনা যারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে ও আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে এক নাম্বার ঈমান, আর যারা দুই নাম্বার নেক কাজ করবে, এই মানুষটা যখন জান্নাতে যাবে 70,000 হুর আসবে, রিসিপশন করে বাদান জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না? 70,000 হুর আসবে, রিসিপশন করে বাদান জান্নাতে বাদান নিয়ে যাবে। এই লোকটা হুরু দেখিয়া হুরের দিকে যখন বাদান তাকাইবে, এক নজর ছায়া থাকবে, 70,000 বছর চলে যাবে, চোখের পলক ফেলবে না। কয় বছর? আর রাস্তা দিয়ে যদি একজন মহিলা যদি যায়, একবার যদি চোখ যায়, আপনি চোখটা ফিরেবেন, একবার তাকালে আল্লাহ মাফ করবে, দ্বিতীয়বার তাকালে তার আমল নামায় গুনাহ লিখবে। এখনকার যুবকেরা বলে, হুজুর মহিলার দিকে একবার তাকালে যদি আল্লাহ মাফ করে দেয়, দ্বিতীয়বার তাকালে যদি আল্লাহ গুনাহ লেখে, হুজুর এক নজরে 1.5 ঘন্টা তাকা থাকবো। একদিন আমাকে বলতেছে একজন, হুজুর ওয়াজে গেলি শুধু আপনারা বলেন মহিলার দিকে তাকান যাবে না, মসজিদের মেম্বারে উঠলে আপনার খুতবার দিন বাজান, জুমার দিন বাজান বয়ান দেয়, মহিলার দিকে তাকান যাবে না। হুজুর মহিলার দেশ, রাস্তা দিয়ে হাঁটলে ডানে তাকাইলে মহিলা, বামে তাকাইলে মহিলা, সামনে তাকাইলে মহিলা, পিছনে তাকাইলে মহিলা, হুজুর তাকাবো কোথায়? মনের দুঃখে উপর দিকে তাকাইলে দোতলার উপর থেকে তিনজন মহিলা মাথা বাইর করে থাকে, হুজুর কোন দিকে তাকাবো? আমি বললাম আল্লাহ বলেছে কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, নিচের দিকে তাকাও, যেরকম আল্লাহু আকবার। এ কথা কার? না না আমি বানাইছি, না আমি বানানছি তো বাচ্চা। আমি কোরআন হাদিস যা কথা কই বর্তমান প্রেক্ষাপট মিলে ইস্তেরি করে দিই। আমার ওয়াজ শুনলে অন্ধ মানুষের চোখ খোলে, ল্যাংড়া মানুষ হাইটে যায়, কথা বুঝতেছেন না? আর ময়লা জামা আনলে ধুয়ে পরিষ্কার করে ইস্তেরি করে বাদ পাঠায়। এটা হলো আমার ওয়াজের মাহাত্ম্য। এই ওয়াজ তো সবাই বেতন করতে পারে না, এমানের একটা স্পিরিট লাগে, কারণ ও জানে যে হক কথা বললে মানুষের দাবাত দিবে না। আর আমি এমন কোনো দিন নাই যে দিনের মধ্যে আপনি আমার মোবাইল দেখেন, এমন কোনো দিন নাই যে 50টা 100টা জালসা ফেরত দিইনি। এবছর বুক আহা, হক কথা তুমি বললে না, তোমার কি মরা লাগবে না? আমার ভাইয়ের আমার, তাহলে এক নম্বর ইমান, দুই নম্বর নেক কাজ যারা করবে, এই মানুষটা যখন জান্নাতে দিবে বাজান, জান্নাতের হুরগুনি আসবে, লোকটাকে রিসিপশন করে বাজান জান্নাতে নিয়ে যাবে, আর জান্নাতি গান বাজান নৃত্য পরিবেশন করতে থাকবে। এই হুর এমন সুন্দর চেহারা, হযরত জিবরাইল আলাইহিস সালাম লক্ষ্য করে দেখে 500 মাইলের দূরে রাস্তা থেকে লক্ষ্য করে দেখে জান্নাতের জানলা খোলা, এই জানালার নিচ দিয়ে একটা হুর দেখা যাচ্ছে। এই হুরটা জিবরাইল আলাইহিস সালামের দিকে তাকাইয়া মুসকি মুসকি বাজান হাসি দিয়েছে, তাতে সামনের থেকে দুইটা দাঁত বের হয়েছে, দাঁতের থেকে আলো ছুটছে। জিবরাইল আলাইহিস সালামের চোখে লাগছে, অজ্ঞান হয়ে জমিনে পড়িয়ে গেছে। সুবহানাল্লাহ। কেন ফেরে না, ফেরে না। আল্লাহ জিবরাইল আলাইহিস সালামের জ্ঞান ফিরিয়ে দিলেন। আল্লাহ বলে, জিবরাইল রে, তুমি অজ্ঞান হয়ে কয়দিন জমিনে পড়িয়েছিলে? জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার মনে হয় একদিনের কয়েক মুহূর্ত কম। আল্লাহ বলে, জিবরাইল রে, একদিন নয়, দুই দিন নয়, তোমার জ্ঞান ছিল না 70,000 বছর। জোরকম সুবহানাল্লাহ। কয় বছর? জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো, জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ এই হুর তুমি কারে দিবে? আল্লাহ বললেন, ওই হুর আমি দুই শ্রেণীর মানুষকে দিব। এই যারা দুনিয়ায় দুইটা কাজ করবে, বলে কি কাজ করবে? এক নাম্বার হলো ফাসাল্লি, নামাজ পড়তে হবে, লিরাব্বিকা ওয়ানহার, আর যারা বাদান কোরবানি করবে। আল্লাহ বললেন, যারা এক নাম্বার নামাজ পড়বে, দুই নাম্বার কোরবানি করবে, গরু কোরবানি নে, আপনার ওই লোকের জন্য জান্নাতের হুরটা আমি রিজার্ভ করিয়ে দিলাম। চিল্লাইয়া কন মারহাবা। বাবু নিরালা গজব আসিবে দুনিয়া। ওই যে সুদের টাকায় পাহাড় করলি, মক্কা যায় হজ করিলি, বনের পশু কোরবানি করে বিয়ে বাড়ি পাঠাও রান, এইভাবে কাটাবি রে মন কত কাল। নামে মুসলমান মোরা, নামে মুসলমান, এইভাবে কাটাবি রে মন কত কাল। ও যে গরিবের হক নষ্ট করলি, গোস্ত ফিরিজে পড়লি, কথা কয় না রে। ছোট্টবেলা দেখছি যদি সমাজের মধ্যে 5টাও গরু যদি হয়, এক একটা মানুষের সমাজের মধ্যে এক একটা মানুষের মাথা, এক একটা মানুষের ভাগে পড়তে বাজান 6 কেজি, 5 কেজি, 7 কেজি। আর এখন গরু হয় 32টা, গোস্ত পায় 1.5 কেজি। এর মানে হলো বাড়িতে আছে বাজান ফিরি।
আগে তো ফ্রিজ ছিল না, কারণ যদি খুটকি করে কয়টা রাখবে, আপনার জাল দিয়ে কয়টা রাখবে, কথা কয় না রে। এক মন আপনার 5 মণ যদি গোস্ত হয় 1 মণ রাখবে, আর 4 মণই দিয়ে দেওয়া লাগবে। আর এখন 4 মণ যদি গোস্ত হয় 6 মণ ফ্রিজের মধ্যে ঢুকয়। ওই যে গরিবের হক নষ্ট করলি, গোস্ত ফ্রিজে ভরলি, ফ্রিজে রাইখা গোস্ত বছর ভরা খাইলে রান, এইভাবে কাটাবি রে মন কত কাল। নামে মুসলমান মোরা, নামে মুসলমান, এইভাবে কাটাবি রে মন কত কাল। ওই যে গরিবের হক, ওই যে বউ দিয়া কিস্তি তুলিলি, তাবলিগের আমির সাজিলি, বউ দিয়া কিস্তি তুলিলি, বড় পীরের কাছে মুরিদ হইলি, বড় পীরের কাছে মুরিদ হইয়া ইসলাম করছো অপমান, এইভাবে কাটাবি রে মন কত কাল। চিল্লে বলুন ঠিক কিনে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন। তুমি নামাজ পড়ো মানুষকে দেখানোর জন্য, মানুষ আমাকে নামাজি বলুক, হজ করে আসো মানুষ তোমাকে হাজি বলুক, এরপরে কোরবানি করো মানুষ যেন তোমাকে কোরবানি দাতা বলুক। আমার কথা কি বুঝতেছেন? কোরবানির সামনে গরু কিনে নিয়ে আসে, কিনে নিয়ে এসে গরু বাড়ির মধ্যে বাঁধার জায়গা আছে, কিন্তু ওই জায়গা না বাঁধিয়া রাস্তার সাথে বাঁশের ছোপ আছে, যার সাথে বাঁধিয়ে রাখার মানসিক অবস্থা করে। ভাই আসেন, দেখ কি সুন্দর কোরবানি গরু আনছি, হাত পাতে ভালোই হয়েছে। যেই মৌলানা পায় যে হুজুর আসেন তো দেখেন কোরবানি গরু আনছে, ফাইন হচ্ছে, ঘুরিয়ে দেখেন। হুজুরে কোথায় ঘুরিয়ে দেখেন। তো হুজুর চিন্তা করতে এত ঠেটা, একটা পান না দিলে হচ্ছে না। তখন বলতেছে হুজুর, হুজুর তখন বলতেছে কোরআন হাদিসে যেই রকম কোরবানির নিয়ম সেই রকম কোরবানি আপনি কিনছেন। কাউ তো হুজুর জানেন না কত টাকা দিয়ে আনছি, শুনলেন না। তার মানে কি কি না না কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? আহা।